মেটসোলার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। খবর রয়টার্সের। বৃহস্পতিবার রাজধানী কিয়েভে এক উন্মুক্ত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জেলেনস্কি বলেন, অস্ত্র সরবরাহ বাড়ানোর জন্য আমাদের অংশীদারিদের ওপর সর্বোচ্চ চাপ দিচ্ছি। অস্ত্র সরবরাহ বাড়ানো হলে আমরা পূর্বে রুশ বাহিনী ঠেকাতে পারব। কথা বলার সময় হঠাৎই বিমান হামলার সাইরেন বেজে ওঠে। এটি রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার হুমকির পূর্বাভাস, যা সারা দেশে তীব্র হয়েছে। এর ফলে কয়েক হাজার বেসামরিক মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এপ্রিলের শেষ দিকে তিনটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এই পরিস্থিতিতে ইউক্রেনের শীর্ষ কমান্ডার বলেন, সামনে পরিস্থিতি আরও খারাপ হতে যাচ্ছে। রাশিয়ার হামলা ঠেকাতে আবারও অস্ত্র চাইলেন জেলেনস্কি। রাশিয়ার হামলা ঠেকাতে পশ্চিমাদের কাছে আবারও অস্ত্র চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেন, রুশ বাহিনীর অগ্রসর থামানো যাবে যদি বন্ধু রাষ্ট্রগুলো অস্ত্র সরবরাহ বাড়ায়। ইউরোপীয় পার্লামেন্টের সফররত প্রেসিডেন্ট রবার্ট মেটসোলার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। খবর রয়টার্সের। বৃহস্পতিবার রাজধানী কিয়েভে এক উন্মুক্ত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জেলেনস্কি বলেন, অস্ত্র সরবরাহ বাড়ানোর জন্য আমাদের অংশীদারিদের ওপর সর্বোচ্চ চাপ দিচ্ছি। অস্ত্র সরবরাহ বাড়ানো হলে আমরা পূর্বে রুশ বাহিনী ঠেকাতে পারব। কথা বলার সময় হঠাৎই বিমান হামলার সাইরেন বেজে ওঠে। এটি রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার হুমকির পূর্বাভাস, যা সারা দেশে তীব্র হয়েছে। এর ফলে কয়েক হাজার বেসামরিক মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এপ্রিলের শেষ দিকে তিনটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এই পরিস্থিতিতে ইউক্রেনের শীর্ষ কমান্ডার বলেন, সামনে পরিস্থিতি আরও খারাপ হতে যাচ্ছে।